Hello, back to my channel Mousumi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আজকে তোমাদের সাথে দেখা হলো। চলো আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। চলো দেখতে থাকো।
তো গাইস, আমরা ফাইনালি স্টেশনে চলে এসেছি, কিন্তু ট্রেনে খুব ভিড় ছিল, তাই তোমাদের ভিডিওটা দিতে পারলাম না। তারপর আমরা টোটোতে উঠে পড়লাম সবাই মিলে। তো চলো আমরা কোথায় দেখাচ্ছি সেটা গিয়ে তোমাদের দেখাই। তো গাইস, অবশেষে আমরা ইটাচুনা রাজবাড়িতে চলেই আসলাম। তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, তোমাদেরকে দেখাইনি। তো দেখো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি রাজবাড়িটা, চলো দেখতে থাকো। তো গাইস দেখো, আমরা রাজবাড়ির ভেতরে ঢুকে পড়েছি। রাজবাড়িটা তো অপূর্ব সুন্দর, খুবই ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের এখানে বেশিক্ষণ থাকতে দেয়নি, কারণ আমরা একটু লেট করেই এসেছি। তো দেখো ভেতরে যাচ্ছি। তো এখানে অনেক বইয়েরই শুটিং হয়েছে, তো বিশেষ করে রাজমহল বইয়ের শুটিং হয়েছে, সেই জন্যই আমার দেখার ইচ্ছেটা খুব ছিল।
হ্যাঁ, তাই তো ওই ঘরটা।
কাজল চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা, বোঝেনি মন ছলনাতে বৃথা হয়ে যাবে ভালোবাসা।
তোমার প্রেমের।
তো গাইস, ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। বাট আমরা বেশিক্ষণ রাজবাড়িতে ঘুরতে পারলাম না। তো আমরা এসেছিলাম তোমার রাজমহল বইটা যেখানে শুটিং হয়েছে সেই রাজবাড়িতে এসেছিলাম আমরা। তো এখানে টাইম বেশিক্ষণের জন্য দেয়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, বাই।